কনসার্ট কনসার্ট আর নয় ঢাকা, সাভার কিংবা মানিকগঞ্জ, এখনই চলে আসুন আমাদের ধামরাই। এখানে কুখ্যাত শিল্পী আশিকুর রহমান আশিক জেমস এখানে উপস্থিত আছে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে এখনই দৌড় চলে আসুন, সেখানে নৃত্য পরিবেশন শুরু হয়ে গেছে।
কি কুখ্যাত সন্ত্রাসী আশিকুর রহমান জেমস নৃত্য শুরু করে দিল, আমি এখন যাই মানে সিদ্ধ পেরে।
এই ধামরাইবাসী, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো? আমি আপনাদের মাঝে আশিকুর রহমান জেমস এখন একটি বাংলা সং পরিবেশন করব, আপনারা সবাই শুনবেন তো? হে হে গাইস, রেডি তো সবাই? টিং ding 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 ding. পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হবে। ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে ইয়া। হে সবাই একসাথে ফ্ল্যাশ দেখতে চাই গাইস। এই জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা রে ইয়া।
আরেকটা হবে, আরেকটা হবে, আরেকটা হবে, আরেকটা
আপনাদের মাঝে এখন একটা সের সং হবে, ইংলিশটা না বাংলাটা?
হবে, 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 হবে।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা তুমি নীলা না বিদা। এখন একটা ইংলিশ গান হবে, হবে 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 হবে। ও ও ও ই।